যেদিন সবাই ছেড়ে যাবে, সেদিন তুমি আসল শক্তিশালী হবে।
Subscribe to my channel.
বারবার হেরে যাওয়ার কষ্ট, এটা সবাই অনুভব করে, কিন্তু খুব কম মানুষই সেটা সামলাতে পারে। তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, কিন্তু কেউ বিশ্বাস করছে না। বন্ধু, মনে রেখো, কেউ যদি তোমার ক্ষমতা না দেখে, সেটা তোমার মান কমায় না, বরং এটা পরীক্ষা, তোমার ধৈর্য আর তোমার দৃঢ়তার পরীক্ষা। নিচ থেকে উঠে আসার গল্পগুলো সহজ হয় না। রাতের অন্ধকারে যখন কেউ পাশে থাকবে না, তখনই তুমি নিজের ভিতরের শক্তি খুঁজে পাবে। যখন কেউ তোমার পাশে থাকবে না, তখন তুমি নিজেই নিজেকে সামলাতে শেখো। সফল মানুষেরা সবসময় সমর্থন পায়নি। তারা একা লড়াই করেছে, বারবার হেরেছে, কিন্তু থেমে যায়নি। তারা জানে, যে মুহূর্ত সবাই চলে যাবে, সেই মুহূর্তেই তুমি নিজের শক্তি খুঁজে পাবে। এই কঠিন সময়গুলি তোমাকে পরবর্তী লাভের জন্য প্রস্তুত করবে। বন্ধু, হেরে যাওয়ার কষ্টকে ভয়ের জিনিস মনে করো না। এটা তোমার দৃঢ় করে, তোমার মানসিক শক্তিকে মজবুত করে। যখন তুমি সব বাধা অতিক্রম করবে, তখন অন্যরা দেখবে তুমি শুধু টিকে থাকা হয়নি, বরং তুমি পরিবর্তন এনেছো, তুমি শক্তিশালী হয়েছো। তুমি যদি আজ যে কোনো কষ্টকে গ্রহণ করতে পারো, পরিশ্রম চালিয়ে যেতে পারো এবং নিজের উপর বিশ্বাস রাখতে পারো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। এবং মনে রেখো, সবচেয়ে বড় বিজয় আসে তখনই যখন সবাই চলে যায়। সেই দিনই তুমি আসল শক্তিশালী হবে।